আমরা দেখতে পাচ্ছি একদিকে বোধহয় হাউস ওয়াইফ আমি ধরে নিচ্ছি, আর একদিকে যেভাবে রিলে আসো, মানে রিয়েল এবং রিল, মানে পোস্টারটাই, হ্যাঁ, এবং সেটাই বোধহয় এখন না, আমি বলছি সত্যি সেটাই বোধহয় এখন মিলেও গেছে, তাই না?
ধরবো? ওকে। ঘুরতে যাওয়ার রিল। বলো বলো।
সোহিনীর হঠাৎ করে এই সময়ের সঙ্গে যে যে ডায়লগ গুলো দেখলাম মিলে গেল।
একদম একদমই তাই, হয়তোবা তাই হবে। এবং এটা আমার সামহাও কেমন করে হয় আমি জানি না, যেটা আমার বাস্তবে চলতে থাকে সেটাই আমার কাজে চলতে থাকে। তো এটা সামহাও হতে থাকে আর কি, এরকমই হয়। আমি জানি না এটা কেন, বাট এটা এরকমই হয়। তো যাই হোক, ফলোয়ার্স আমার ফার্স্ট ওয়েব সিরিজ খুব শিগগিরই চলে আসবে ক্লিকে, এবং ট্রেলার অলরেডি লঞ্চ হয়ে গেছে। আমি অপেক্ষায় রয়েছি যে অডিয়েন্সের কেমন লাগবে এই ট্রেলার, তো সেটা জানতে তো আমি ভীষণ বেশি আগ্রহী। তো জানতে পারবো আশা করি, ভালো লাগবে আশা করি সবার, কারণ এই টপিকটা ভীষণ একদম একটা ক্রুশিয়াল টপিক, ভীষণ একটা প্রাসঙ্গিক ব্যাপার এখনের আমাদের সোশ্যাল মিডিয়া নিয়ে, ফলোয়ার্স নিয়ে, এই ছবি, রিলস, এই সব কিছু নিয়ে। তো আশা করি আমাদের অডিয়েন্সের ভীষণ ভালো লাগবে।
ফলোয়ার্স তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট?
ফলোয়ার্স আমার কাছে ভীষণ বেশি ইম্পর্টেন্ট, তার কারণ আমরা একটা, যদি আমি ভালো দিকটা দেখি, অফকোর্স আমি ভালো দিকটাই দেখবো, খারাপটা তো ওরকম ভাবে কেউ ভাবে না, যেটা এই ওয়েব সিরিজে দেখানো হয়েছে। ভালো দিকটা আমি তো বলবো এটাই যে আমি যদি কোনো সোশ্যাল মেসেজ দিতে চাই, যদি ইম্পর্টেন্ট কিছু বার্তা দিতে চাই, আমার কাজের সম্পর্কে আমি সবাইকে জানাতে চাই, তো আমার যদি বেশি ফলোয়ার্স হয় সেটা চট করে সেকেন্ডের মধ্যে অনেক জায়গায় পৌঁছে যাবে, অনেকের কাছে পৌঁছে যাবে। তো অফকোর্স ফলোয়ার্স আর ইম্পর্টেন্ট। তো বাকিটা আমি বলবো না, কারণ বাকিটা is all about this web series, এবং বাকিটা সবাই এই ওয়েব সিরিজে দেখবে।
তুমি প্রথম ওয়েব সিরিজ তোমার ডেবিউ বলা চলে, তুমি একটু অভিজ্ঞতাটা শেয়ার করো।
হ্যাঁ, প্রথম ওয়েব সিরিজ এটা আমার ক্লিকের সঙ্গে, ভীষণই সুন্দর একটা সাবজেক্ট, ভীষণই সুন্দর একটা কন্টেন্ট, এবং অভিজ্ঞতা ভীষণই ভালো। অনেকের সঙ্গেই ফার্স্ট টাইম, ইনফ্যাক্ট বোধহয় আমার এই ওয়েব সিরিজে সবার সঙ্গেই ফার্স্ট টাইমই কাজ করা হয়েছে। ইন্দ্রাশিসের আগে, ইন্দ্রাশিসের সঙ্গে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডসে বোধহয় কিছু ডান্স ফান্সের কিছু ছিল, বাদ বাকি আর কিচ্ছু কারোর সঙ্গে আমি কাজ করিনি। এখানে শান্তিলাল দা আছে, স্যামুয়েল বলে একটি বাচ্চা ছেলে আছে, আমার ভীষণই ভীষণই ফেভারিট, এবং সবার সঙ্গে আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে। সবাই gave me that comfort zone to work with.
আচ্ছা, এখন Followers বাড়ানো একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে সবাই দৌড়াচ্ছে যে কার কত ফলোয়ার্স বেশি হবে, তো সেটা নিয়ে কি বলবো?
Thank you. হ্যাঁ,
তুমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ।
ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এই ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু ফলোয়ার্স এখন একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার সবার লাইফে, সোশ্যাল মিডিয়া একটা ইম্পর্টেন্ট ব্যাপার সবার লাইফে। তো দেখা যাক আমাদের সিরিজ ফলোয়ার্স কেমন পারফর্ম করে আমাদের ফলোয়ার্সের মাঝে।